বাবা কই? বাবা
বাবা কোথায়? বাবা আল্লাহ নাই, বাবা নাই, বাবা কই গেছে? আল্লাহ আল্লাহ, ওঠা যাবে না, নেমে আসো, নেমে আসো, নেমে আসো। দেখি, এই দেখো, আর যাবে না ওঠা, আসো। কই এদিকে তাকাও, আসো, চলে আসো, আর ওঠা যাবে না। আসো আসো আসো, নেমে আসো, নেমে আসো। স্যান্ডেল পড়ে গেছে, স্যান্ডেল তোলো, স্যান্ডেল তোলো, স্যান্ডেল নাও, নাও, ছেলে বল, ওই ধরিস, পড়াই দাও, বলো পড়াই দাও।
বাবা কই? বাবা কই? বাবা, বাবা কই? বাবা কই?
নাই বাবা নাই। আল্লাহ, বাবাকে ডাকো তো দেখি। নাই বাবা,
বাবা কই?
আল্লাহ, একটু শক্তি বাবা, শক্তি শক্তি, চোখ গরম করো তো, একটু চোখ গরম করে দেখা তো, দেখি চোখ, দেখি চোখ, দেখি, এই দেখো, আল্লাহ, চোখ দেখি, চোখ দেখি, ওরে বাবা, ইস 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 ইস, আর না না না, আর যাওয়া যাবে না, আসো আসো, উঠে আসো।
চোখ গরম, চোখ গরম। বাবা কই? বাবা
বাবা কোথায়? বাবা আল্লাহ নাই, বাবা নাই, বাবা কই গেছে? আল্লাহ কোথায় গেছে দেখাও তো। হ্যাঁ বাবা কই গেছে দেখাও। আল্লাহ, বাবা কই গেছে ধরিস, বাবা কই গেছে দেখাও। ইস আল্লাহ, কে বলে তো পড়ে গেছিলা। উফ, ব্যথা, কোথায় ব্যথা পাইছো? এই যে তুমি কোথায় ব্যথা পাইছো? ওরে বাবা, হয়েছে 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 হয়েছে, ইস, তুমি কোথায় ব্যথা পাইছো? আরশি, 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 শোনো আরশি, তুমি কোথায় ব্যথা পাইছো?
চোখ গরম, চোখ গরম দেখাবো, চোখ গরম, চোখ গরম করো।
দেখো তো, চোখ দেখো তো, চোখ, ও বাবা, একটু শক্তি দেখাই দাও, একটু শক্তি দেখাই দাও। ও বাবা, জিব্বা দেখি, জিব্বা, ও মা, জিব্বা কাছে, ও বাবা, চোখ দেখাও তো শোনা, চোখ কোথায় তোমার?
জিব্বা দেখো, জিব্বা দেখো। চোখ কই? চোখ, চোখ কই? চোখ চোখ কোথায়? চোখ কোথায়? চোখ, চোখ।
চোখ কোথায়?
তোর কান কই? কান।
নাই নাই, কান নাই, আল্লাহ নাই,
তোর নাক কই? নাক পরিষ্কার করো। নাক কই? নাক কই? তোমার নাক দেখাও তো।
নাক দেখাও তো, নাক, ও নাক কোথায়?
নাক পরিষ্কার করো, নাক পরিষ্কার করো। নাক তো ময়লা। ফেলো, থুতু ফেলো, থুতু ফেলে দাও, থুতু ফেলো।
থুতু ফেলো, থু, পড়ে যায় না আবার উল্টে। ও বাবা, হয়েছে হয়েছে, আহা উল্টে কি পড়ে যায়। পপ বলে দাও তো একটু, বকা দিয়ে দাও তো একটু, বকা বলে দাও, বকা দিয়ে দাও,
আপ দাও ওকে, ওকে একটা আপ দিয়ে দাও, আপ দিয়ে দাও, আপ।
অফ দিয়ে দাও, বলো আপ।